পারিবারিক ভাবে না কইরা তারা মিডিয়ার মাধ্যমে করতেছে। মিডিয়া লাগবে কেন রে ভাই? মিডিয়া দিয়ে কি হইব? আপনার বউর সাথে আপনার সমস্যা, আপনারা দুইজন বসে সমস্যা সমাধান করেন। তা না করে আপনারা মিডিয়া এরে ডাকতেছেন, ওরে ডাকতেছেন, আবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে নিজেরা ভিডিও ছাড়তেছেন, নিজেরা লাইভে যান, কান্দাকাটি শুরু করে দিচ্ছেন। এটা তো হচ্ছে জাস্ট ভিউ ব্যবসা।
ঢাকায় আইসাই নাকি হিরো আলম ছেড়ে দিবেন রিয়ামণি?
কেউ যদি কাউরে ছাড়তে চায়, ওটা ঢাকায় না, ঢাকার বাহির থেকেও ছাড়া যাবে। এটা হচ্ছে ডিজিটাল যুগ। তারা কোর্টে যাবে, মানে ডিভোর্স করে লেটার পাঠিয়ে দেবে, শেষ। এখন ওই ভাইরাল হবে এই চিন্তা ভাবনা নিয়ে বলতেছে যে আমি ঢাকায় আসবো, তারপরে আমি ঢাকার অমুক জায়গায় যাব, রাজধানীতে যে মার্কেট করব, তারপরে আমি তোমাকে ডিভোর্স দেবো। ততক্ষণে সে কিন্তু 100 ভিডিও বানিয়ে ফেলাইছে।
শুধুমাত্র কি আসলে হিরো আলমের বাবাকে দেখতে যায়নি হসপিটালে, এই কারণেই তালাক দিচ্ছে, আপনি তালাক দিবে এরকম কি মনে করেন, নাকি অন্য কোনো কারণ আছে?
হিরো আলম যেটা বলতেছে যে তার বাবাকে দেখতে যায় নাই রিয়ামণি, এই জন্য তাকে তালাক দিয়ে দেবে এবং কি আবার বিয়ে করবে। রিয়ামণি তো দেখতে পাচ্ছেন যে সে অন্য পোলা নিয়া হাফ প্যান্ট পইরা সে নাচানাচি করতেছে। ওইটা মানে হিরো আলমের কাছে খারাপ লাগতে পারে যে আমার বউ হইয়া ও অন্য পরপুরুষের সাথে হাফ প্যান্ট পইরা নাচানাচি করবে, ভিডিও করবে, তাহলে আমার বাইসে থাকা আর না থাকা সমান কথা, তাহলে আমি ও বউ রাখুম না, মানে ওরে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।